হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog 89 আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আরো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কাঞ্চন বাজারকে নিয়ে কথা বলবো। সো গাইস, যারা নাকি আমার ফেসবুক পেজটি আমরা ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভার কাঞ্চন বাজারকে নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পারতেছেন শীতলক্ষ্যা নদী ঘিরা এই কাঞ্চন বাজার বেশ ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারকে ঘিরে রয়েছে বেশ কিছু jute mill, Ashab jute mill, Askari jute mill, Sattar jute mill, Nabaran jute mill সহ বেশ কয়েকটি জুট মিল এবং শিল্প কারখানায় ভরপুর এই বাজারকে ঘিরে রয়েছে অসংখ্য শিল্প কারখানা। তার পাশাপাশি রয়েছে কলেজ, মাদ্রাসা, হাই স্কুল এবং ইংলিশ মিডিয়াম স্কুলের মতো উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মানুষের স্বাচ্ছন্দ্য এবং চলাফেরা অন্যান্য এলাকা থেকে বেশ শৌখিনতার সাথে তারা চলাফেরা করে থাকে। এই বাজারেও কিন্তু বেশ জমজমাট রয়েছে। আপনারা বাজারকে দেখতে পারতেছেন যে কতটা উন্নত একটি বাজার। গ্রামের ভিতরে যে এতটা উন্নত বাজার রয়েছে, যেটা নাকি অনেক উপজেলা শহরের চেয়েও নামি দামি বাজার হিসাবে পরিচিত এই কাঞ্চন বাজার। কি নেই এই বাজারে? রয়েছে ঐতিহ্যবাহী বিভিন্ন বছরের মেলা, সার্কাস, সিনেমা হল সহ ব্যাংক, বিমা অফিস ইত্যাদি সহ সব কিছু রয়েছে এই কাঞ্চন বাজারে। এবং বেশ বড় একটি কাঁচা বাজারের বিশাল একটি স্থান রয়েছে। এবং এই বাজারের পাশে রয়েছে ভারতচন্দ্র উচ্চ বিদ্যালয়, যেখানে এখানকার যুবক সমাজ বেশ খেলায় মাতোয়ারা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরপুর এই কাঞ্চন বাজার। এই কাঞ্চন বাজারকে যদি নিয়ে কথা বলি, সেটা দিনের পর দিন বলা যাবে, কিন্তু এটার ঐতিহ্য, এটার এই ভাব গম্ভীর নিয়ে কথা বলে শেষ করার মতো না। আপনারা যারা নাকি আমার এই ব্লগে দেখতে পারতেছেন এই বাজারটাকে এতক্ষণে আপনারা অন্তত এতটুকু বুঝে গেছেন যে কত বড় একটি বাজার। এবং এখানে কিন্তু কাপড়ের জন্য বেশ বিখ্যাত। খুচরা কাপড় বিক্রেতা কিন্তু এখানে অনেক অন্যান্য বড় বড় শপিং মহলে তো কিন্তু এখানে এই কাপড়ের মার্কেটটা অনেক অনেক, এবং ফল ফুড ইত্যাদি সহ বেশ ঐতিহ্যবাহী এই বাজারটি। এই বাজারের কিন্তু প্রত্যেকটা ব্যবসায়িক অনেক বেচা বিক্রি হয়। আপনি দেখতে পাচ্ছেন যে কত কাস্টমার একটি দোকানে, কনফেকশনের দোকানে। তো এইভাবে এই বাজারের সমৃদ্ধ দিন দিন এই গাম্ভীরতা বেড়েই চলছে। এখানে বিভিন্ন নামি দামি ব্যাংকগুলো রয়েছে, United Commercial UCB bank, Agrani bank, First Security bank এবং যমুনা ব্যাংক সহ সকল বড় বড় ব্যাংকগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই বাজারকে নিয়ে কী প্রশংসা করবো আর কি বলবো সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এখানকার যে সকল এই বাজারটা ঘিরে আশপাশে রয়েছে চরপাড়া, হাটাব, তারপরে গিয়ে আপনার বিরাব, খালপাড়, তারপরে এদিক দিয়ে রয়েছে পিতালগঞ্জ, শিমুলিয়া, সব বেশ এলাকা জুড়ে এই বাজারটিতে সবাই আসে বাজার করার জন্য। এবং চমৎকার চমৎকার ফাস্টফুডের দোকানও কিন্তু রয়েছে, সেটা আপনারা আমার এই ব্লগে দেখতে পাচ্ছেন যে কত চমৎকার একটি ফাস্টফুডের দোকানও কিন্তু এটা রয়েছে। এটা কাঞ্চন খেয়াঘাটের পাশেই এই ফাস্টফুডের দোকানটা বেশ বড় এবং উন্নত একটি ফাস্টফুড এর দোকান এই এখানে রয়েছে। তো এতে করে আপনারা যারাই নাকি এই বাজারে আসেন, এই বাজারের ভাব দেখে বুঝতে পারতেছেন যে কতটা ঐতিহ্যবাহী বাজার না হলে এত বড় বাজার হতে পারে না একটি গ্রামের বাজার। অসাধারণ একটি এই বাজার। এই বাজারকে নিয়ে আমি আমার মতো ছোট মানুষ কি প্রশংসা করব জানা নেই। সো আজকে আমরা এতটুকুই আপনাদের সামনে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা টোটালি কাঞ্চন বাজারে যেই দৃশ্যগুলো, খেয়াঘাট সহ চৌরাস্তা সহ সকল কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। এবং যারা নাকি আমাদের এই চ্যানেলটা এখনও ফলো দেননি, দ্রুত ফলো দিয়ে ফেলুন, এবং যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এবং এমন এমন নতুন নতুন বাজারের সন্ধানে আমরা আমাদের পেজের মধ্যে বিভিন্ন ব্লগ আপলোড দিয়ে থাকি। সো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।